আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ, আজকে তিনটা গরু কালেকশন করতে পারছি। এই তিনটা গরু দেখেন, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আমাদের গাড়ি আগামীকাল বৃহস্পতিবার চিন্তাভাবনা আছে যে বরিশালে পাঠানোর জন্য, ঠিক আছে? বরিশাল, ফরিদপুর, কুষ্টিয়া এই অঞ্চলে যে কেউ চাইলে নিতে পারবেন। দুইটাই কিন্তু প্রেগনেন্ট। এখন যেই দুইটা দেখতেছেন, লালটা হলো দুই দাঁত বয়স, সময় আছে মোটামুটি এখনও 20-25 দিন বাচ্চা দেওয়ার জন্য। আর এই পাশে যেটা, এটা এখনও দাঁতছে না, এটা মোটামুটি 10-15 দিন সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। দুইটা ফার্স্ট ক্লাস শাহিওয়াল গরু। তো দুইটা গরু চাইলে নিতে পারবেন। দাম দর আসলে আজকে কালেকশন করে নিয়ে এসেছি, এই সময় দাম দর বলবো না। আপনারা চাইলে ফোনের মাধ্যমে এগুলো দাম দর জিজ্ঞেস করতে পারবেন, ঠিক আছে? আর ইনশাল্লাহ বরিশাল এবং ফরিদপুর এই অঞ্চল থেকে চাইলে কেউ নিতে পারবেন। গরুগুলো কিন্তু মাংসের ওজনেও এখনও বর্তমান 4 মণের উপরে আছে, ঠিক আছে? মাংসের ওজনও 4 মণের উপরে। আর ডিজাইনেও মার্শাল অনেক সুন্দর, প্রথম বিয়ানের। তারপরে দেখবেন দর্শক একটি গাভী বাছুর, ঠিক আছে? তো এটা অবশ্য হাটে যেই সময় কিনছি ওই সময় ভিডিও করছি, এটা প্রেগনেন্ট যেইটা। আর ওই যে দুইটার মধ্যে যেই একটা, এইটা সেটা লাল, ওইটা দুই দাঁতের। তারপরেই দেখবেন হলো গাভী বাছুর। তো আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো গরুগুলো আজকে কালেকশন করে নিয়ে এসেছি আমরা। ইনশাল্লাহ এগুলো খাবার দাবার করে রেডি করাবো, তারপরে ইনশাল্লাহ দাম দর নিয়ে আলোচনা করব ভিডিওতে। আর এই মুহূর্তে যদি কেউ নিতে চান ইনশাল্লাহ একটু কম রেটে আমরা দিতে পারবো, যেহেতু নিয়ে এসেছি আমাদের এটার উপরে কোনো খরচ নাই। আর যেহেতু বরিশালে গাড়ি যাবে, গরুগুলো কিন্তু 4 মণের উপরে আছে মাংসের ওজনে, ঠিক আছে? এই যে প্রেগনেন্ট এইটা আবার একটু আর একটু বেশি আছে ওজনে, মাংসের ওজনে। এটার সাথে বকনা বাচ্চা, প্রথম বিয়ানে দুই দাঁত বয়স, ঠিক আছে? উলান পালান দেখেন, দুধের সঠিক রেকর্ডটা বলতে পারবো না, কারণ হাট থেকে কিনে আমরা এটা ইয়ে করি না। তবে আনুমানিক 4 লিটার, 4-5 লিটার এটা ইয়ে হবে আর কি। সাথে বকনা বাচ্চা, গাভীটা কিন্তু ফার্স্ট ক্লাস। তো তিনটা গরু দেখাইলাম, যদি কেউ একসঙ্গে নিতে চান তাহলে নিতে পারবেন। তিনটে জাত উন্নয়নের গাভী। আর যদি মনে করেন একটা একটা করে নেবেন তাহলেও নিতে পারবেন। আমরা চেষ্টা করতেছি আজকে রাতের মধ্যে গাড়ি ঠিক করে বরিশাল এবং ফরিদপুর এই অঞ্চলে পাঠাবো। যদি আজকে রাতের মধ্যে কেউ কনফার্ম করে যে হ্যাঁ ভাই এই গরু নিব, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে বায়না করে, আজ হচ্ছে বুধবার, সঙ্গে সঙ্গে বায়না করে দিলে আমরা কালকের গাড়িটা হোল্ড করে দিব। আর ইনশাল্লাহ আপনাদের টাকা পেমেন্ট হওয়ার পরে তাহলে কালকের গাড়িটা ছাড়বো।
বরিশাল এবং ফরিদপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ এই অঞ্চলের থেকে, মানে এই অঞ্চলের দিকে। তো বিদায় নিচ্ছি দর্শক এই ভিডিও থেকে। এই ছোট্ট ভিডিও দেখে আশা করি অনেকটা অনুভব করতে পারছেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।